ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আমার যে বিষয়, সে বিষয় হচ্ছে বর্তমান সমাজে মানুষ বিভিন্ন রোগ ব্যাধির দ্বারা জর্জরিত হয়ে গিয়েছে। আপনি দেখুন, ডক্টর ট্রিটমেন্ট করে, প্রচুর রোগী ট্রিটমেন্ট করার পরেও দেখুন তারা অসুস্থই থাকে, যতক্ষণ মেডিসিন খায় ততক্ষণই ঠিক থাকে। তাই আমি আমার প্রিয় মাতা মাতঙ্গী রানীর কাছে আবেদন করি, মাতা কৃপা করে উনি কোনোভাবে আমাকে বেতালের সন্ধান দেন। তো ভগবানের কৃপায় এখন 60 জন বেতাল রয়েছে। কেউ পরীক্ষা নিতে পারেন এখানে এসে। আপনার বাড়িতে এই দূর থেকে পরীক্ষা দেওয়ার কোনো ইচ্ছা আমার নেই। কেউ যদি পরীক্ষা নিতে চান এসে নিতে পারেন। কিভাবে পরীক্ষা নেবেন? আপনার কাছে পরীক্ষা দেওয়া আমি বাধ্য নই। পরীক্ষা নিতে যদি চান এইভাবে আসুন, আপনার কোনো রোগ ব্যাধি নিয়ে যেটা ডাক্তার আর ঠিক করতে পারছেন না, সেটা নিয়ে আসুন, সেটা মুহূর্তের মধ্যে ঠিক হয়ে যাবে। তো বেতালকে আপনারা দেখেছেন, আমি প্রিয় বন্ধু বলে আহ্বান করছিলাম। অ্যাকচুয়ালি তার সঙ্গে এরকমই বন্ধুত্বের খাতির হয়েছে। আর ওই প্রিয় বেতাল ও বীর বেতাল অ্যাকচুয়ালি ওরা বহুদূর পর্বতে থাকে, ওরা 60 জন আছে, কয়েকজন আসেন এখানে। আর ওরা সবাই শিবের অনুচর, আর মাতঙ্গী মাতা শিবেরই স্ত্রী, সেই সূত্রে তাদেরই কৃপায় এটা এসেছে। আর টোটাল সিস্টেমটা হনুমান, তারপর এই বীরেরা, তারপর আমাদের প্রেতরাজ সরকার দেখেছেন ওই গাছে, তারপর মাতঙ্গী মাতা, এরা সবই ভগবান কৃষ্ণের ইচ্ছায় এসেছে। তো আপনার যে কোনো ধরনের, আপনার পায়ের তলা থেকে আর মাথা পর্যন্ত আপনার এনি ডিজিজ, আপনি আসুন, আমি আমার সাধ্য দিয়ে চেষ্টা করব। বহুত মানুষ সুস্থ হয়েছেন, আপনারা দেখেছেন ওর পিঠ ভাঙা, কোমরের মেরুদণ্ড ভাঙা, লাথি মেরে ভেঙে দিয়েছে, সেটা জুড়ে দিয়েছে। তবে এটার সময় আপনার প্রচণ্ড যন্ত্রণা হবে, একটু সহ্য করতে হবে এরকম। তার মানে আপনি হাত ভেঙে আমার কাছে নিয়ে আসবেন এমন নয়, ওটা ডাক্তারের কাছে যান, তাতে যদি আরোগ্য না হয় তারপর আমি ঠিক করব। বড় কোনো রোগ যন্ত্রণা ব্যাধি যেটা আপনার আরোগ্য পাচ্ছেন না, তন্ত্রবাধা প্রেতবাধা এটা তো হামেশাই আসছে, এরকম কিছু থাকলেও আসুন। আপনার যদি কোনো ন্যাচারাল ডিজিজ থাকে সেটা নিয়ে অবশ্যই আসুন। এখন আপনারা দেখেছেন আগের ভিডিওতে একজনের চোখের সমস্যা ঠিক হয়ে গেছে, সুগারও ঠিক হয়েছে। সুগারের জন্য যে ভিডিও দিয়েছিলাম অনেকজন হয়েছে, তাদের জন্য বিশেষ দিন আমি ঘোষণা করব, এখনও ডেট ফিক্সড হয়নি, অনেকে ফোন করে জিজ্ঞাসা করছে। ইউটিউবটা ফলো করুন, ডেট জেনে যাবেন। আর হচ্ছে এখানে ওই বেতালরা আসবে, আপনার শরীরে প্রবেশ করবে। আগের ভিডিওতে দেখিয়েছি, দেখেছেন অনেকের শরীরের মধ্যে রয়েছে এরকম এরকম হচ্ছে, ভাইব্রেশন হচ্ছে, তার শরীরের মধ্যে প্রবেশ করে সার্জিক্যাল দিকটাও ঠিক করবে, যেটা ডক্টর ফেল। হ্যাঁ, আমি আপনাকে কিছু খাওয়াবো না, হ্যাঁ, আপনাকে কিছু দেবো না, শুধু ওরা ট্রিটমেন্ট করবে। এখানে কিছু ডক্টর রয়েছে, অদৃশ্য ডক্টর, তারাও কাজ করবে শরীরের ভিতরে গিয়ে। তো আপনি যদি এরকম কোনো বিপাকে পড়েন, এরকম কোনো অসুস্থতা, যে অসুস্থতার কোনো আরোগ্য দেখতে পাচ্ছেন না, খুব যন্ত্রণা নিয়ে বেঁচে আছেন, আপনি অবশ্যই আসুন। এবং যে ব্যক্তি হাঁটতে পারছেন না, পায়ে ডিস্টার্ব আছে, হ্যাঁ, হাতে ডিস্টার্ব আছে, হাঁটা চলা ঠিকঠাক করতে পারছেন না, খোঁড়া অ্যাকচুয়ালি, এরকম যদি কেউ বিকলাঙ্গ আসেন, আমি আশা করছি ঠিক হয়ে যাবে। আমি 100% চেষ্টা করব ওই শক্তিদেরকে অনুরোধ করে। হ্যাঁ, তো এটাতে একটা দক্ষিণা নেওয়া হয়। অনেকে আমাকে জিজ্ঞাসা করছে, আপনি তো লক্ষ লক্ষ টাকা খরচা করে এসেছেন, আমাদের এখানে ন্যূনতম 1001 টাকা একটা দক্ষিণা নেওয়া হয়। এবং যদি আপনার প্রবলেম আরও ভয়ঙ্কর হয় তাহলে হয়তো একটু আধটু বাড়তে পারে, এবং আপনি একবারে আশা করছি সুস্থ হয়ে যাবেন। যদি একান্ত সমস্যা হয় দু একবার আসবেন। ডাক্তারখানায় তো সারা জীবন গিয়েও ঠিক হয়নি, হ্যাঁ, একবারে ঠিক হবে এরকমই ইচ্ছা, এরকমই আমাদের সংকল্প। বাই চান্স যদি সমস্যা হয় দু একবার ফের আসবেন, তারপরের বারে যে ফের অত টাকা আনতে হবে এমন নয়, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তাই আপনার যার যা সমস্যা আছে নিয়ে আসুন, আর আরোগ্য হয়ে ফিরে যান। কাঁদতে কাঁদতে আসুন আর হাসতে হাসতে বাড়িতে ফিরুন। হরে কৃষ্ণ। ঠিকানা ডেসক্রিপশানে দেয়া আছে, লিঙ্ক দেয়া আছে, দেখে নেবেন। বারবার খালি বলবেন না ঠিকানাটা দিন, ঠিকানাটা দিন, কত ঠিকানার ভিডিও বানানো আছে। হ্যাঁ।